আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত।
কথা ঠিক না বেঠিক?
আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরে।
আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে? তুমি না জাগলে
তাকে ফিরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো।
সব বলেন।
হে যুবক জেগে ওঠো।
তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা?
সিরিয়া, কাশ্মীরে, আরাকান, উইঘুরে
ডাকছে তোমার ভাই, মিটাবে জুলুম চিরতরে,
তাকে কোথা খুঁজি বলো পার?
হারিয়েছি যা তা কি পাবো ফিরে? তুমি না জাগলে
তাকে ফিরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো।
তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে।
ভারত, ফিলিস্তিনে, আরাকান, উইঘুরে
কাঁদছে তোমার বোন, তাদেরই ডাকে তুমি সাড়া দেবে,
বলো কবে নেবে এই পথ?
ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে?
ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক
জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তাদের বেঁধে দিয়া কাঁটাটার ভুলো, জেনে রেখো মোদের
সীমানা নেই কোনো।
মুসলিম হলে তাকে ভাই বলে যেন, তার ডাকে সদা তুমি
সাড়া দাও যেন।
তাদের বেঁধে দিয়া কাঁটাটার ভুলো, জেনে রেখো মোদের
সীমানা নেই কোনো।
মুসলিম হলে তাকে ভাই বলে যেন, তার ডাকে সদা তুমি
সাড়া দাও যেন।
আর কতকাল বলো থাকবো এ পদতলে, কাটাবো দুঃখের কাল। কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাত। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে। ইয়া শাবাব ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো।
আল্লাহ কবুল করেন। তাকবীর দেন, নারায়ে তাকবীর, তাকবীর, শোরে তাকবীর সে থরথরাতি জমিন। হ্যাঁ, যখন তাকবীর আওয়াজ হয় জমিন কাঁপে, জমিন কাঁপে। আর আমরা তো এই বলবো, সিতামগার ইধার আ, হুনার আজমায়ে তু তীর আজমা হাম জিগার আজমায়ে। কিছু আছে নাকি? কিছু আছে? সিতামগার রাজা বাদশা যারা আছে এদিকে আয়। সিতামগার ইধার আ, হুনার আজমায়ে তু তীর আজমা হাম জিগার আজমায়ে। কথা ঠিক না বেঠিক বলেন? সকলে তাকবীরের আওয়াজ তোলেন, নারে তাকবীর। এরকম ভাবে কেন থাকবে? হাতগুলো খোলেন না, খোলেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে মুস্তাফা। মারহাবা মারহাবা, জোরে নারে মুস্তাফা, নারে মুস্তাফা, নারে মুস্তাফা, নারে মুস্তাফা, নারে মুস্তাফা। হাত জোড়া করে রেখেছেন কেন? হাত খোলেন। ডাক্তার মেডিকেল সায়েন্স বলছে যখন ব্যায়াম করে দেখেন না, এরম এরম করলে হার্ট ভালো থাকে। জোরে জোরে বলেন, নারে মুস্তাফা, নারে মুস্তাফা, নারে তাকবীর। বড় ভাইজান হুজুর কেবলা, বড় ভাইজান হুজুর কেবলা, উলামায়ে হযরতগণ, আগত মেহমানগণ, নারে তাকবীর। আমি এই বলে শেষ করছি। শুধু একটা কথা বলবো ভাইজানকে মাইক দেওয়ার আগে। আল্লামা ইকবাল বলেছেন, যদি মুসলমান এক হয়, মসজিদে এক হবে না, মাদ্রাসায় এক হবে না, নামাজে এক হবে না, রোজাতে এক হবে না, কোনো আমলে এক হবে না। মুসলমান এক নবীর নামে হবে। তাই এই মাঠ সাক্ষী আছে, আমরা ওই কুকুর শর্মার বিরুদ্ধে এখানে জড়া হয়েছিলাম। রাজি মনে আছে তো? আজও ইউটিউবে ইতিহাস হয়ে আছে। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, ওটা রসুলুল্লাহর জন্য।
ওটা রসুলুল্লাহর জন্য আমরা এক হয়েছিলাম, কথা ঠিক না ভুল বলেন? আজ ওয়াকাফের লড়াই আমাদের শুধু লড়াই নয়, দেশবাসীর লড়াই। আমার হিন্দু ভাইয়েরা সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সাথে আছেন। আপনারা সকলে দেখলেন সব আছে আমার আগে। তো যাই হোক, আমি আর নয়।
চলো ঠিক আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।